এই পৃথিবীর সবচেয়ে শেয়ানা মাল কারা? কারা? মরে রেছে তুই কোত্তার কলার ধর ধরেন না। ওই নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি মাইয়াগের সঙ্গে কলার লাড়া দিকস, I love you, ঠিক আছে না? ধর কলার ধর, বুড়িকা টিকা আছে সব ধর। এই জগতে 1000 কোটি মানুষের ভিতরে যে 100 কোটি মানুষ মুসলমান, এরা শেয়ানা। শেয়ানা কারা? এমনি লাড়া খাওয়া। শেয়ানা কারা? গালের একটু আদা পেটকি মার। শেয়ানা কারা? দহেকাতে মুস্তাবশিরা। আল্লাহ বলতেছে আমার কথা নয়, তারা হা হা করে হাসবে। Donald Trump two term you are the president of America, আমরা জান্নাতের মালিক। ভালো লাগবে না? আরো জোরে। তাইলে মাহফিল আয়োজন করেন না শেয়ানা না বেকুব? আল্লাহ লক্ষ্মীপুর সমাজ কল্যাণকে তুমি কবুল করো। দেখছো তো সুন্দর সুন্দর গানগুলো আমি অনুসংকলন করে দিছি, মানে ডাইরেক্ট তোকে অ্যাকশন করে দিছি, তোরা তোকে ছেলে ফেলেরা এগুলা গবেষণা করবে পড়বো। এবার আসেন 3 নম্বর, দৈনিক কার্য তালিকা। আমল নামা দেখে মানুষ আফসোস করবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। তামাম হাসরবাসীরা যখন আমল নামা পেয়ে যাবে, কাফেরদেরকে পরাজিতদেরকে হাত পেছনে বাম হাত ভাঙিয়া পেছনে দেওয়া হবে আমল নামা। এটা দেখিয়া 24টা ঘন্টার আমল ভিডিও সহকারে দেখতে পারবে, পিডিএফ ফাইল, ডক ফাইল, সব ফাইল দেওয়া হবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আলিমাত মানে কি? একদম ভিডিও সচিত্র প্রতিবেদন সহকারে দেখা। সব আমল দেখি আফসোস করিয়া কাটবো, আল্লাহ কি জন্য আপনি কার্য তালিকাটা দিলেন? দৈনন্দিন কার্য তালিকা ডিসি অফিসে 10টা 2 4টা যা যা করলাম, এটি তো কোনো কাজ হইল না। এডি অ্যারিস্টটল, প্লেটো, মেকিয়াভেলি, নিমকপ, নটস, কঙ্গুডুল, চট, বিভিন্ন মনীষীদের মতবাদের তরিকা চালাই দিলাম। ভুল করছি আল্লাহ, ভুল করছি। যদি আমার আমল আখলাকগুলো মদিনার তরিকা হইতো, মহাগ্রন্থ আল কোরআনের বাণীর মোতাবেক হইতো, তাহলে আজকে আমি আমল নামাটা ডাইন হাতে পেয়ে যেতাম, জান্নাতের টিকিট পেয়ে যেতাম। হায় হায়, কেন তুমি আমাদেরকে আজকে আমল নামা দিলা? কার্য তালিকাতেই আফসোস করবে, যা যা করতেছেন বাঞ্ছানগর। একটু আবাদতের দিকে আসেন, ভালো কাজ করেন, আফসোস করবে বিশ্ববাসী। 4 নম্বর হচ্ছে ফ্রেন্ডশিপ নিয়ে আফসোস করবে।
বন্ধুত্ব, একজন মানুষ পাওয়া যায়নি যার বন্ধু নাই। বুড়িগার কোনো বন্ধু আছে, বুড়িগারা বুড়িগার লগে চলে, আসেনি? ছোট ছোট হোলাইন, লেদা লেদা হোলাইনও লেদা লেদা গুণের লগে খেলাধুলা করে, বন্ধু আছে। এই জগতে বন্ধুরাই শেষ করছি। বাঞ্ছানগরে ফিন্টু ভালাই আছে, এতে ঢাকা ইউনিভার্সিটির ঠিকই, এতে ইন্টার পর্যন্ত নামাজ কলমা পড়ছে, একামতে দিনের কাজ করছে। ঢাকা গ্রাম যাই, এতে ঢাকা ইউনিভার্সিটি যাই, এতে ওই সজল্লা সাগরকে আকাশের লগে হাঁদাই, হেতারে হারে গাঁজা খানা শিখা লাইছে, মায়া করে ইভটিজিং শিখা লাইছে, হেতে নষ্ট। হেতে এই বন্ধুত্ব নিয়ে মানুষ আফসোস করবে। অনেক সোনা বন্ধুরা জাতিসংঘের সদস্য হয়ে আফসোস করবে, হিডা না হয়তো দেহ সাধারণ মুসলমান হইতাম, এটাই আসলে আর বালা। অনেকে বন্ধুত্ব লয়ে আফসোস করবো, কিল্লাই হাতের লগে গেলাম। আর মাইয়ারা আফসোস করবো, আল্লাহ আমি বাঞ্ছানগরের মানুষ, লক্ষ্মীপুরের পর্দানশীল মানুষ, ভালাই আছিলাম। ইডেন কলেজে যাই, মহিলা কলেজে হেন আর বান্ধবীগুলোর লগে এক টান খাইছিলাম হালকা, এই আজ নষ্ট হয়ে গেলাম। এই বন্ধুত্ব নিয়ে মানুষ আফসোস করবে হাসর মাঠে, আল্লাহ কেন আমি এই ধরনের বন্ধু বানাইলাম। দেখেন মহাগ্রন্থ আল কোরআন রিলস ভিডিও আপনার সামনে মিডিয়াম হয়ে 437 কিলো হার্টজে ছাড়তেছে। রেডি? রেডি তো? দেখেন ভিডিওটা আল্লাহ চালাচ্ছে সূরা ফুরকানের 28 নম্বর আয়াত। কত নম্বর? 28। আরো জোরে, একদম টোকাইলন বাসিলন 28। আপনি এবার গুগলে সার্চ দিয়ে দেখেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। আফসোস আল্লাহ, আমি যদি এই লোকের বন্ধু না বানাইতাম। যুবকেরা রে, বন্ধুর কারণে তুই ধ্বংস হইছস, ধ্বংস তুই বন্ধুর কারণে হইছস। হুন্ডা হাতে চিনত না, ওই বন্ধু জন্টার লগে আডি হুন্ডা দেখছে, আব্বারে কো কোবালাই হুন্ডা দেন, এ হুন্ডা কিনি হাতে জোনাকি বাসের তলে নে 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 ঘেডার করে দিছে বডি। এরকম সিটিং হাতে বর্তমানে আমার মাহফিলে নাই রে। বন্ধু বানাইবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বন্ধু বানাইবা একামতে দ্বীনের কলিজার টুকরাদেরকে, বন্ধু বানাইবা হক্কানি রব্বানি পীর মাশায়েখদেরকে, বন্ধু বানাইবা আলেম ওলামাকে। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার প্রেম, ভালোবাসা প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। আল্লাহু আকবার। যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মিলে না। যে জন করুণার অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মিলে না। হৃদয়ের আঙ্গিনায় আবাদ করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত। আল্লাহু আকবার। যুবক, তোকে নষ্ট করে দিছে বন্ধু এ কে রে? ও মন আসল নকল চিনে আর মানলে না নবী ধন, ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী ধন, ইমান বিনে করলে মরণ, সার হইবে কান্দন। কবর দেশে সাথী তো নাই রে, না থাকবে তোর মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। মানুষ বুঝলো না তো এই নিয়ামতটা, চিনল না।